নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব কুটি বেগুন ভর্তা। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস একদমই লাগবে না, খুব সামান্য আর অল্প ইনগ্রিডিয়েন্টসে দারুণ স্বাদের একটা রেসিপি আজকে শেয়ার করব। দেখো এখানে নিয়েছি কুটি বেগুন, এগুলো কিন্তু একদম ফ্রেশ কুটি বেগুন, আর এটা কিন্তু টাটকা টাটকা বেশি ভালো লাগে খেতে। এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবার সেই বুঝে, লবণ, সর্ষের তেল। তো চলো পুঁটি বেগুনগুলো এবার বোটা থেকে ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো দেখো এটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম সুন্দর করে এটাকে ছাড়িয়ে এটাকে ধুয়ে নিয়েছি। তো চলো এবার এটাকে আমরা প্রথমে ভেজে নেব। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে। চলো কড়াই আমাদের ভালো মতন করে একদম গরম করে নেব, তারপরে এটাকে আমরা ভাজবো। কড়াই যাতে ভালো মতন গরম হয় তারপরে কিন্তু এটাকে ভাজতে হবে। তো চলো যেহেতু শুকনো খোলায় ভাজবো, তো দিয়ে দিচ্ছি আমরা। দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে। বেশ অনেকক্ষণ ধরে সময় লাগবে একটু ভাজতে, সময় ধরে কিন্তু এটা ভাজতে হবে। তো দেখো এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হচ্ছে। দেখো এগুলোর গায়ে একটা স্পট এসছে হালকা। তো চলো এইভাবে কিন্তু সুন্দরভাবে এটাকে আমরা আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি বেশ কিছুক্ষণ ধরে এটা কিন্তু ভাজা হবে। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর এই কুটি বেগুনগুলো একদম ভালো মতন নরম হয়ে এসছে। তো চলো এইবারে এগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি। তো দেখো এটাকে কিন্তু সুন্দর করে ভেজে আমরা নামিয়ে নিয়েছি। আর এদিকে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, লবণ, সর্ষের তেল। তো চলো এবার এটাকে সুন্দরভাবে আমরা বাটবো, শিলে বাটবো কিন্তু, এটা কিন্তু মিক্সিতে বাটলে হবে না, এটা শিলে বাটতে হবে। তো চলো এবার এটাকে আমরা ভালো মতন করে বেটে নেব। এটা কিন্তু শুধু এরকম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও ভর্তা করা যায়, অথবা যদি শুটকি মাছ থাকে শুটকি মাছ দিয়েও কিন্তু তোমরা ভর্তা করতে পারবে। আরও স্বাদ লাগবে শুটকি মাছ দিয়ে যদি ভর্তা বানাও। তো দেখো ঠিক এরকমভাবে কিন্তু ভালো মতন করে বেটে নিতে হবে এগুলোকে। অন্য কিছুতে বাটা শিলে বাটার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। দেখো সমস্তগুলোকে খুব সুন্দর করে কিন্তু বেটে নিচ্ছি। এটাকে ভালো করে বেটে নিয়ে তারপরে এটার সঙ্গে আমরা কাঁচা লঙ্কাটা মেশাবো, কাঁচা লঙ্কাটা দিয়ে বেটে নেব। দেখো সুন্দর করে বেটে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতন, যতটা ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একই সাথে বেটে নেবো এটাকে।
গরম ভাতের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগে খেতে। তো দেখো এটাকে কিন্তু খুব সুন্দর করে একদম মিহি করে আমরা বেটে নিয়েছি। একদম বাটতে বাটতে বেশ অনেকখানি কোয়ান্টিটিও কিন্তু কমে গেছে। তো চলো এবার এটার মধ্যে আমরা পেঁয়াজ, লবণ, সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে ভালো করে বেটে নেব। সুন্দর করে মিহি করে বাটা হয়ে গেছে। এবার এটাকে মেখে নেওয়ার পালা। তো চলো এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ, লবণ, সর্ষের তেল সমস্ত কিছু। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। গরম ভাতে কিন্তু এর স্বাদ দারুণ লাগে, আর যদি এটা শুটকি মাছের মাথা দিয়ে বা শুটকি মাছ দিয়ে বাটা হয় তাহলে তো আরও দারুণ লাগবে এর স্বাদ। চলো দারুণ একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে এর, আর তারপর পরে যেহেতু কাঁচা সর্ষের তেল দেওয়া হয়েছে আরও সুন্দর গন্ধ বেরোচ্ছে। চলো এটা মোটামুটি আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমরা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখো সুন্দর দারুণ স্বাদের আমাদের কুটি বেগুনের ভর্তা তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে এরকম ইউনিক আর দারুণ দারুণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।